বাংলায় ভুয়ো passport তৈরির রমরমা দিনের পর দিন বাড়ছে। বাংলাদেশের পরিস্থিতি যত উত্তপ্ত হচ্ছে ততই এদেশে অনুপ্রবেশের সংখ্যাও বাড়ছে। আর সেই সমস্ত বাংলাদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে ভুয়ো passport. আর এই কাজ করার জন্য বহু চক্র ইদানিং বেশ সক্রিয় হয়ে উঠেছে। এই passport তৈরি করতে গেলে বেশ কিছু ডকুমেন্ট লাগে। সেই সমস্ত ডকুমেন্ট কোথা থেকে আসছে সেই নিয়েও উঠছে প্রশ্ন। ভুয়ো passport তৈরির জাল গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে। পুলিশের নজরে বহুদিন ধরেই এই বিষয়টা ছিল। এখনো পর্যন্ত এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশ যখন এই তদন্তে নামে তখন তারা দেখে পেঁয়াজের খোসার মতো একাধিক স্তরে এই দুর্নীতিটা ছড়িয়ে রয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, যারা গ্রেপ্তার হয়েছেন তাদের একজন আছেন যিনি পোস্ট অফিসের পিয়নের কাজ করতেন, এমনকি পোস্ট অফিসের কর্মীও এতে যুক্ত আছে বলে পুলিশ মনে করছে। বসিরহাটের bangladesh বর্ডার থেকে একজন বাবা ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে নাকি তারা এই কাজে সক্রিয় ছিল। তাদের কাছে তাদের কাজ ছিল যারা কাঁটাতার পেরিয়ে এদেশে চলে আসেন তারা যাতে এদেশে শান্তিতে থাকতে পারেন, তাদের ভুয়ো passport তৈরি করে দিতেন। বহু বছর ধরে এই কাজ তারা করে আসছিলেন আর তার জন্য মোটা অঙ্কের টাকা নিতেন বলে খবর। গ্রেপ্তার হওয়া দীপঙ্করের সঙ্গে কথা বলে তদন্তকারী আধিকারিকরা জানতে পেরেছেন দীপঙ্করের কাজ ছিল মূলত নথি তৈরি করা, যেমন ইনকাম ট্যাক্স রিটার্ন কাগজ, আধার কার্ড, ভোটার কার্ড এসব তৈরি করে সে পাঠিয়ে দিত চক্রের প্রধান সমরেশ বিশ্বাসকে। এই নিয়েই আমার কলিগ ইন্দিরা এবং রাজেশ কি কি তথ্য তুলে ধরেছেন দেখাবো আপনাদের।
ভুয়ো passport, এই ভুয়ো passport এর একটা রমরমা কারবার গোটা রাজ্য জুড়েই লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি যত উত্তপ্ত হচ্ছে, যত অনুপ্রবেশের চেষ্টা বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে এই ভুয়ো passport এর কারবার। একেবারে রমরমা বলা যেতে পারে, মানে বাংলাদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে ভুয়ো passport. আর কতগুলো চক্র ইতিমধ্যেই সক্রিয় হয়ে উঠেছে। কিভাবে কাজ হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, passport তৈরি করতে গেলে অনেকগুলো ডকুমেন্ট লাগে, সেই সমস্ত ডকুমেন্টই বা কোথা থেকে আসছে, এর জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং এর গভীরে কি কি ষড়যন্ত্র রয়েছে সেই সবকিছু নিয়ে আলোচনা করবার জন্য আজকে আমাদের স্টুডিওতে যিনি উপস্থিত রয়েছেন প্রাক্তন deputy commissioner of police Satyajit Banerjee sir, আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। এবং রাজেশ আমাদের প্রতিনিধি রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে। রাজেশ, এই পুরো ঘটনাটা কিভাবে ঘটেছে, কোথা থেকে ঘটছে, সমস্ত খবরাখবর জানতে রাজেশ চলে গিয়েছিল সেইখানে। আমি স্যার আপনার কাছে আসবো, তবে তার আগে একটু রাজেশের কাছ থেকে আমি জেনে নিতে চাইবো যে রাজেশ, তুমি কি দেখেছো, কোথায় হচ্ছে এগুলো?
দেখো, এখনো পর্যন্ত এই পাস জাল passport চক্রের জাল যেভাবে বিস্তৃত হয়েছে সেটা কিন্তু শুধু আমাদের বসিরহাট যে বর্ডার, bangladesh বর্ডার, শুধু তাই নয়, এই জাল যে গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে রয়েছে সেটা কিন্তু পুলিশের তদন্তে এক প্রকার নিশ্চিত। এবং এটা একেবারে নতুন যে কোনো বিষয় আমরা প্রথমবার জানছি তাও নয়, এটা অনেকটা পুরনো একটা বিষয়। এই চক্র বহু বছর ধরে অ্যাক্টিভ এবং কলকাতা পুলিশের নজরে সম্প্রতি একটা স্পেসিফিক ইনপুট থেকে এই ঘটনাটা সামনে আসে। এসসিও যেটা রয়েছে তারা তদন্ত করছে এবং এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই তদন্তে যখন নামে কলকাতা পুলিশ, তদন্তে করতে গিয়ে দেখা যায় যে পেঁয়াজের খোসার মতন একের পর এক স্তর রয়েছে এবং সেটা তার জন্য বহু স্তরে কিন্তু এই জালিয়াতি চক্রটা যুক্ত হয়ে রয়েছে। সেখানে যারা গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত তাদের মধ্যে একজন পোস্ট অফিসের যারা ডেলিভারি ম্যানেজার রয়েছে, যারা চিঠি দেন তারা যেরকম রয়েছেন, সেরকম যারা একটি passport সেবা কেন্দ্রের যারা কর্মী তারাও কিন্তু এর মধ্যে জড়িত আছেন বলে পুলিশ সন্দেহ করছে। এবং পাশাপাশি দুজন বাবা ছেলে গ্রেপ্তার হয়েছেন বসিরহাটের যে ঘোজাডাঙ্গা bangladesh বর্ডার রয়েছে, ইন্ডো bangladesh বর্ডার, সেখানে তারা সক্রিয় ছিলেন। এবং তুমি জানো এটা একটি bangladesh সীমান্ত, পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ সীমান্ত।
হুম
সেইখান দিয়ে যত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা আসতেন তাদের শুধু অনুপ্রবেশ করানোই নয়, তারা যাতে অনুপ্রবেশ করার পর নিশ্চিন্তে ভারতে বসবাস করতে পারেন সেই জন্য ভুয়ো passport টাও বানিয়ে দিতেন বাবা ছেলে। তারা কিন্তু বহু বছর ধরে এই তারা অ্যাক্টিভ ছিলেন, বাবা ছেলে সক্রিয়ভাবে passport বানাতেন।
ইতিমধ্যেই গ্রেফতার।
যখনই একটা বাংলাদেশি জঙ্গি কিংবা বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতবর্ষে ঢুকছে, তখন সাথে সাথে তারা এপারে আসার পরে যে কোনো সীমান্তে লোক বসে আছে, আপনার কি passport করতে হবে, আপনার কি আধার কার্ড করতে হবে? আপনি অটোমেটিক্যালি বলবেন হ্যাঁ। এবার আপনাকে একটা লামসাম টাকার কথা বলবে যে এই টাকা দিলে আমি করে দেবো।
হুম
তারা কি করবে, তারা যে কোনো একজন পলিটিক্যাল নেতার কাছে নিয়ে যাবে, নিয়ে বলো এই কুড়ি বছর ধরে আমার বাড়ির পাশে থাকে, ঠিক আছে, একটা অ্যাড্রেস ঠিক করা আছে, বলে আমার কুড়ি বছর ধরে আমার বাড়ির পাশে থাকে, একে আমি অনেক দিন ধরে চিনি, এই তো ওর বাবা মারা গেছিলো তখন আমি গেছিলাম ওর সাথে, তার নাম কিন্তু পাল্টে গেছে তখন, তখন আসবে হয়তো কুরবান আলী, কিন্তু এখানে নাম হয়ে গেল সন্দীপ দাস, এবং তার ছবি টবি তোলা হলো এবং ওদের নামে তার সার্টিফিকেট ইস্যু করে দিল যেই নেতা গেছিলেন। তারপরে তার সেই নেতার সার্টিফিকেটের ভিত্তিতে তার আধার কার্ড তৈরি হয়ে গেল। আধার কার্ড তৈরি করার পর তার ভোটার আইডি কার্ড তৈরি হয়ে গেল। ভোটার আইডি কার্ড পর প্যান কার্ড হয়ে গেল। প্যান কার্ডের পর আমি খাবো কি, আমরা তো খুব গরিব, তাহলে একটা রেশন কার্ড করে দেন, রেশন কার্ড হয়ে গেল। এইগুলো করার পরে তার কাছে একটা সন্দীপ দাসের একটা একটা জালি জালি লোকটার নাম কুরবান আলী, কিন্তু সন্দীপ দাসের সব কিছু ডকুমেন্টারি এভিডেন্স তার কাছে আছে, এবং সেইগুলো নিয়ে ওরা passport এ অ্যাপ্লিকেশন করলো। এবার passport অফিসার কিংবা অন্যান্যদের তখন ওরা দেখে বুঝতে পারে, কিন্তু এইভাবে তারা ভিতরে ঢুকলো। তাহলে বুঝতে পারছেন কিভাবে ওরা ডকুমেন্টারি এভিডেন্সগুলো জোগাড় করছে।
হুম হুম
এবার প্রশ্ন যে তাহলে এই যে ঢোকার পরে ওরা ইন্ডিয়াকেই কেন ভাবছে? ওরা তো চায়না দিয়ে করতে পারতো, মায়ানমার দিয়ে করতে পারতো, পাকিস্তান দিয়ে করতে পারতো, নেপাল থেকে করতে পারতো। কারণটা হচ্ছে ওয়ার্ল্ড মার্কেটে ওয়ার্ল্ড মার্কেটে যেমন সবচেয়ে বেশি দাম passport এর হচ্ছে ইউএসএ ভিসা, ইউএস ভিসার সবচেয়ে বেশি দাম। আপনি ইউএস ভিসা চট করে পাবেন না। যদি আপনার passport এর মধ্যে ইউএস ভিসা সিল থাকে, ইউএস ভিসা পান, তাহলে আপনি বুঝবেন যে অন্যান্য যে স্ট্রেঞ্জ কান্ট্রিগুলো আছে, লন্ডন কিংবা প্যারিস কিংবা ফ্রান্স, যেখানে আপনি যাবেন, ইটালি, তারা পরপর দিয়ে যাবে।
হুম
তারা এই ভিসার নিয়ে তারপর তারা বিদেশে চলে যাচ্ছে চাকরির জন্য।
হুম
অর্থাৎ বিদেশে গিয়ে যদি তারা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে, জঙ্গি অ্যাক্টিভিটিতে নাম লেখায়, তখন ওখানে নাম হবে যে ভারতবর্ষের সন্দীপ দাস এসেছিল এই passport এর বিনিময়ে, সে এখানে রাহাজানি করেছে, এখানে জঙ্গি অ্যাক্টিভিটি করছে।
হুম হ্যাঁ।
অর্থাৎ দুর্নামটা হচ্ছে ভারতবর্ষের সরকারের।
বাংলায় ভুয়ো passport তৈরির রমরমা দিনের পর দিন বাড়ছে। বাংলাদেশের পরিস্থিতি যত উত্তপ্ত হচ্ছে ততই এদেশে অনুপ্রবেশের সংখ্যাও বাড়ছে। আর সেই সমস্ত বাংলাদেশিদের হাতে তুলে নেওয়া দেওয়া হচ্ছে ভুয়ো passport. আর এই কাজ করার জন্য বহু চক্র ইদানিং বেশ সক্রিয় হয়ে উঠেছে। এই passport তৈরি করতে গেলে বেশ কিছু ডকুমেন্ট লাগে। সেই সমস্ত ডকুমেন্ট কোথা থেকে আসছে সেই নিয়েও উঠেছে একাধিক প্রশ্ন। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।